হ্যালো গাইস, আমি রিজু। যদি তুমি চাও যে তোমার ভালোবাসার মানুষ সারাক্ষণ তোমার কথা ভাবুক, তোমার কথা চিন্তা করুক, তোমাকে পাগলের মতন ভালোবাসুক, তাহলে আজকে আমার দেওয়া তিনটে সাইকোলজিক্যাল টিপস তোমাকে অবশ্যই পালন করে চলতে হবে। যদি এরকমভাবে না চলতে পারো, সে কিন্তু তোমাকে ভালোবাসবে না, সে তোমার কথা ভাববে না। চলো ভিডিওটা শুরু করছি, ভিডিওটা পুরো দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, ভালোবাসার মানুষকে প্রায়োরিটি লিস্টে সবার আগে রাখো, মানে ফার্স্টে, কিন্তু সব সময় না। এবার এটা কেন বললাম সেটা বুঝিয়ে বলছি। দেখো, সম্পর্কে যখন তুমি যাবে, ভালোবাসার মানুষ তোমাকে অল টাইম তার কাছেই পেতে চাইবে। এটা কিন্তু মানুষের ক্ষেত্রে এটা হয় যে ভালোবাসার মানুষকে সে সবসময় তার কাছাকাছি চাইছে, কিন্তু তুমি যদি সবসময় তার কাছেই থাকো, একটা সময় পর কি হবে? একটা সময় পর গিয়ে তার এটা মনে হবে যে এই মানুষটাকে আর ভাল লাগছে না। এটা হয় না যে যত বিরিয়ানি তোমাকে দেওয়া হোক না কেন, একটা সময় পেট ভরে গেলে তোমার আর খেতে ইচ্ছা করবে? বা রসগোল্লা তুমি হয়তো খাচ্ছ, বেশি খেয়ে ফেললে তোমার কিন্তু তখন বমি পেয়ে যাবে, আর ভাল লাগছে না মিষ্টি, গা গুলোতে শুরু করছে। ঠিক এই রকমই হবে। যতই সে ভালোবাসুক, যতই সে ভালোবাসার মানুষ হোক, তুমি অল টাইম তার কাছে যদি থাকো, নিজেকে প্রায়োরিটি না দাও, নিজের অন্য কাজগুলি না করো, তাহলে কিন্তু সেই মানুষটা একটা সময় পর তোমাকেই অবহেলা করতে শুরু করবে। তাই প্রায়োরিটি লিস্টে তাকে সবার আগে রাখো, কিন্তু অল টাইম নয়। নিজের কাজ, নিজের কেরিয়ার, নিজের পড়াশোনা, নিজের হবি, নিজের ফ্যামিলি, সেইগুলোকেও মেনটেন করতে শেখো। এমন যাতে না হয় যে সেই মানুষটার জন্য তুমি সারাটা দিন নষ্ট করে ফেললে, সারাটা দিন তাকে দিয়ে ফেললে, কিন্তু নিজের জন্য কিছুটা হলেও সময় বাঁচাতে পারলে না। একটা সময় পর গিয়ে সম্পর্কটা ভেঙে যাবে, কারণ ওই সম্পর্ক পরিণতির দিকে যেতেই পারবে না। কারণ পরিণতিটা কি করে হবে? একটা সময় পর যখন তুমি কাজ বাজ করবে না, একটা সময় পর যখন তুমি সংসারে কন্ট্রিবিউট করতে পারবে না, খালি পেটে তো আর ভালোবাসা হয় না, তাই না? তাই এটা প্রথমে মাথায় রাখতে হবে। প্রায়োরিটি লিস্টটা আমি প্রথমেই রাখলাম তাকে, যাতে সেই আমার সব থেকে ভালোবাসার মানুষ, সেই আমার সব থেকে আগে, কিন্তু তার আগেও আমার কাজ, তার আগেও আমার প্রফেশন, তার আগেও আমার পড়াশোনা, তার আগে আমার হবি, এইগুলোকে আমি সমানভাবে তাল মিলিয়ে চলবো। বোঝা গেল? তাই প্রথমেই তাকে রাখো, কিন্তু তার আগেও থাকবে তোমার কাজ, ঠিক আছে? সেকেন্ড পয়েন্ট, সম্পর্কে যখন তুমি থাকবে নিজেকে ভাবুক করে তুলবে না।
ভাবুক মানে কি? যখন সম্পর্কে তুমি থাকো, সম্পর্কে থাকা মানুষটাকে তুমি চোখ বন্ধ করে তার পেছনে লুটাতেই থাকো, লুটাতেই থাকো, সব কিছু দিয়ে ফেলো। একটা সময় পর সেই মানুষটার সব কিছু পাওয়া হয়ে গেলে ও বুঝে যায় আর তুমি তাকে কিছু দিতে পারবে না, তখন ও তোমাকে ছেড়ে দিয়ে চলে যায়। কারণ তোমার কাছে দেওয়ার মতন কিছু থাকে না, তোমার কাছে অবশিষ্ট আর কিছু থাকে না। তোমার কাছে এমন একটা সিচুয়েশনের সৃষ্টি হয় যে তুমি তাকে কোনোভাবে এন্টারটেন করতে পারছো না। যখন সেই মানুষটা বুঝে যায় এটা, সেই মানুষটার মনে হয় যে এটা একটা ইউজলেস পার্সন, এর সাথে থেকে আমার লাভ, সে চলে যায় ছেড়ে। ঠিক আছে? তাই তাকে চোখ বন্ধ করে লুটিয়ে দিও না সব কিছু, দাও কিন্তু বুঝে কোথায় কতটুকু দেওয়ার দরকার, কতটুকু তার দরকার, আর সেই দরকারটার সে মূল্য দিতে পারছে কি না সেটা বোঝার পর। সেটা না বুঝে তুমি যদি তার কাছে সব কিছু দিয়ে ফেলো, সেই কিন্তু সেই জিনিসটার মিস ইউজ করবে। একবার মিস ইউজ করা শুরু করলে সম্পর্কে তুমি সব কিছু দিয়ে ফেলার পরও তোমাকে পস্তাতে হবে। তাই ভালোবাসা যদি চাও যে সারা জীবন টিকে থাকুক, সে তোমাকে পাগলের মতন ভালোবাসুক, তাহলে সময়ে সময়ে বুঝে বুঝে তার পেছনে কন্ট্রিবিউট করো। চোখ বুঝে একদম জলের মতন সব কিছু খরচ করে দিও না, বুঝলে? থার্ড পয়েন্ট, ধৈর্য রাখা প্রয়োজন। সেটা কেমন? সম্পর্ক যখন চলবে, সম্পর্কে আপস অ্যান্ড ডাউনস আসতেই থাকবে। সম্পর্কে কোনো দিন ভালো যাবে, কোনো দিন খারাপ যাবে, কোনো দিন তোমার সাথে তার ঝগড়া হবে, কোনো দিন তোমার সাথে তার খুব গলায় গলায় ভালোবাসা হবে। তাই ধৈর্য রাখতে হবে। হয়তো কোনো কোনো সময় তার কোনো খারাপ কথা তোমার গায়ে লেগেও গেল, বা তুমি এমন কিছু কথা বলে সে তোমার প্রতি রাগ করে ফেললো। সেই জন্য তোমাকে ধৈর্য রাখতে হবে যে সম্পর্ক যখন আছে সেখানে আপস অ্যান্ড ডাউনস আছে, সেই জিনিসটা আমাদেরকে মেনে চলতে হবে। যদি সেটা তুমি মেনে চলতে পারো যে হ্যাঁ, সম্পর্কের আপস ডাউনস, সম্পর্কের ভালো দিক খারাপ দিক সব দিক আমরা মেনে চলতে পারছি, তাহলে সম্পর্ক টিকবে। যদি না মেনে চলতে পারো, সম্পর্ক কিন্তু ওখান থেকেই নষ্ট হতে শুরু করবে। বোঝা গেল? সম্পর্ক এমন একটা জিনিস যেটা ঠিক প্রজাপতির মতো, ঠিক প্রজাপতির মতো। যদি তুমি খুব জোরে তাকে প্রেস করে ধরো, সেই প্রজাপতিটা মরে যাবে। আর যদি একদম ঢিলা ছেড়ে দাও, সেই প্রজাপতিটা উড়ে চলে যাবে। তাই তাকে মিডিয়াম প্রেসারে ধরতে হবে, যাতে সে না উঠতে পারে, না মরে যেতে পারে। এরকমভাবে তাকে জড়িয়ে ধরে রাখতে হবে। ঠিক এইভাবে না চলতে পারলে সম্পর্ক টেকানো মুশকিলের ব্যাপার। দূরে যাওয়া তো অনেক দূরের কথা বললাম, সম্পর্ক টিকবেই না। ঠিক আছে? লাস্ট পয়েন্ট, সম্পর্ক তোমার আর তার, ভালো করে বুঝো কিন্তু, সম্পর্ক তোমার আর তার, এই মাঝখানে তৃতীয় ব্যক্তি চতুর্থ ব্যক্তির অনেক আনাগোনা আসবে, কিন্তু সেই সময়টাতে নিজের ভরসা হারালে চলবে না। সম্পর্ক যখন তোমার আর তার, তোমারও তাকে বুঝতে হবে, আর সেও যাতে তোমাকে বোঝে তাই জন্য তোমাকে সেটা আগে থেকে বলে রাখতে হবে যে সম্পর্কে আমরা যখন আছি এখানে কিন্তু অনেক খারাপ মানুষেরা আসবে যারা আমাদের সম্পর্কটাকে নষ্ট করে দিতে চাইবে, আমাদের সম্পর্কটাকে ভেঙে দিতে চাইবে, কিন্তু আমরা নিজেরা ঠিক থাকবো, তাহলে আর কেউ ভাঙতে পারবে না। সম্পর্কে অনেকে অনেক খারাপ কথা বলবে, হয় অন্য কেউ আমাকে তোমার নামে কিছু বললো, হয়তো আমার নামে তোমাকে অন্য কেউ কিছু বললো। এই কথাগুলো যতক্ষণ না তুমি নিজের চোখে দেখছো ততক্ষণ বিশ্বাস করবে না, যতক্ষণ না আমি নিজের চোখে দেখছি কিছু বিশ্বাস করবো না। এমন কোনো কথা যেটা আমি তোমাকে যতক্ষণ না বলছি ততক্ষণ তুমি কোনোভাবেই বিশ্বাস করে নেবে না, আর যতক্ষণ না আমি তোমাকে এটা বলতে পারছি যে আমি কিছু খারাপ করেছি ততক্ষণ বিশ্বাস করবে না। এই জিনিসটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করে রাখবে, তাতে কিন্তু সম্পর্কটা ভালো থাকবে। যদি এই জিনিসটা করো তাহলে ভালো থাকবে, আর তুমি যদি অন্যের কথা বিশ্বাস করে ফেলো তাহলে কিন্তু সম্পর্কটাতে গণ্ডগোল আসবে। অন্যের কথায় কান দিয়ে গিয়ে সম্পর্ক থাকা ভালোবাসার মানুষটাকে তুমি খারাপ কথা বলে দিলে সে কিন্তু কষ্ট পাবে, দিনের পর দিন এই জিনিসটা হলে সে ছেড়ে দিয়ে চলে যাবে। ঠিক আছে, এই ছিল চারটে পয়েন্ট। ভিডিও ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, করে রাখলে তোমাদের অনেক হেল্প হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।